বন্ধুরা, আজকে এই মাছটা নিয়ে এসেছে আমার ছেলে বাজার থেকে। আজকে আমি রান্না করব আলু দিয়ে মাছের ঝোল। তাহলে আমি কেটে নিই। মাছটার ওজন বেশি সময় ধরে রাখতে পারছি না। আঁশটা ছাড়ানো হয়ে গেছে। মাছটা পিস করে কেটে নেব। দুটো রিং পিস করে কেটে নিলাম পেটি। এবার মাথাটা কাটবো। হয়ে গেছে আমার মাছ কাটা। মাছগুলো সুন্দর করে ধুয়ে নেব। বন্ধুরা, মাছগুলো কেটে নিলাম, নিয়ে ধুয়ে নিলাম পরিষ্কার করে, সুন্দর করে ধুয়ে নিলাম। এবার ঠিক আছে, মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। এখানে আছে সর্ষের তেল, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি। এখানে আছে জিরে বাটা, এখানে আছে আদা বাটা, এখানে টমেটো কেটে নিয়েছি, এখানে আছে এক তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা কালি জিরে, আর এখানে আলু কেটে নিয়েছি। তাহলে আমি আগে মাছগুলো ভেজে নিই। মাছে দেবো লবণ, হলুদ গুঁড়ো, হালকা একটু চিনি দেবো, দিয়ে দেবো কড়াইতে।
মাছগুলো সুন্দর করে মেখে নিলাম। এখানে তেল গরম হয়ে গেছে, আস্তে আস্তে মাছগুলো দিয়ে দেবো। তেলটা মনে হচ্ছে বেশি গরম হয়ে গেল। এবার মাছগুলো উল্টে দেব। এবার মাছগুলো এক এক করে নামিয়ে নেব। এটা না ধরলে হবে না, এক এক করে নামিয়ে নিই, এক এক করে নামিয়ে নেব। ফাঁকা ছিল তেল, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নে দেবো তেজপাতা, দেবো শুকনো লঙ্কা, দেবো কালো জিরে, দিয়ে দেবো আলু। এবার আলুগুলো ঢেকে দেবো। দেখি এবার তুলে দেখছি আলুটা কেমন হলো। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো।
দিয়ে দেব। এখানে আছে আদা বাটা, এখানে আছে জিরে বাটা, কাঁচা জিরে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা পরিমাণ মতো, যে যেমন ঝাল খেতে পছন্দ করে। দিয়ে দেবো হালকা করে একটু চিনি, মাছের ঝোলের ঝালটা যাতে একটু কম লাগে, এমনি লঙ্কা দিয়ে করলে পরে একটু ঝাঁঝ লাগে। এই তো প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দেবো, আমার আগে থেকেই গরম জল করা ছিল, দিয়ে দেবো গরম জল যাতে আলুটা সেদ্ধ হয়। এবার ঢেকে দেবো, একটুখানি হোক, তুলে দেবো। ও কি সুন্দর কালারটা এসেছে, হালকা করে মাছের ঝোল আলু দিয়ে। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। এবার এরকম করে রান্না করে আপনারা খেয়ে দেখুন।